হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতেছেন আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আমার এই ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন আর আমার পেজটি ফলো করবেন। তো দেখতেছেন আমি এখানে কতগুলা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। তো শুকনা মরিচ নেওয়ার পরে এখানে আমি কতগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আমি কতগুলা লেবু কুচি দিয়ে দিছি। লেবু কুচি দেওয়ার পরে আমি এখানে কতগুলা সরিষার তেল দিয়ে দিছি। তো সরিষার তেল দেওয়ার পরে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিছি। তো দিয়ে আমি এখন এগুলো ভালো করে মেখে নিব। মেখে এখানে কতগুলো চানাচুর দিব, চানাচুরগুলি মেখে ঝুঁকে তো এগুলো সুন্দর করে খাবো। তো আমার আজকের চানাচুরটা মানে তেমন বেশি ভালো হয় নাই, তো অবশ্যই কেউ বকাবকি করবেন না, আর ভিডিওটি শেয়ার করে দিবেন আরও মানুষ দেখার জন্য। আর আমার পেজটি ফলো করবেন, আমার ভিডিওগুলিতে like, comment, share করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও সবসময় আরও যে কোনো রেসিপি শেয়ার করতে পারি, যে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখতেছেন আমি এখন এগুলিতে এখন মানে চানাচুর দিয়ে দিচ্ছি। তো চানাচুর দিয়ে আমি এগুলি ভালো করে মেখে নিব। তা আমার এই চানাচুরের ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার ভিডিওটি একবার হলে শেয়ার করে দেবেন। আমার ভিডিওগুলিতে like, comment, share করবেন, আর আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো দেখতেছেন আমার এখানে আমি মানে এখন ভালো করে এগুলি মেখে নিচ্ছি চানাচুরগুলি। তো দেখেন ভালো করে এগুলি মেখে ইয়ে করে নিব। তো এখানে ঝাল হওয়ার জন্য আমি শুকনো মরিচ দিয়েছিলাম, তো আপনাদের বাসায় যদি কাঁচামরিচ থাকে তো কাঁচামরিচ অ্যাড করবেন। তো আমি এখন এগুলো ভালো করে মেখে নিব। তো মেখে একেবারে ভালো করে মজা মানে মেখে নিব। তো মাখার পর এগুলি কি করব, খাবো। তো এই যে দেখেন আমার চানাচুরটা অবশ্যই কেমন হয় অবশ্য বলবেন। তো আমি মনে করি যে এটা দোকান থেকে, রাস্তা থেকে না খাই বাসায় খাইলে অনেক ভালো বানায়। তো দেখেন আমার চানাচুরটা বানানো শেষ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।